তো নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, টমেটোর ঝাল করব, কাঁচা টমেটোর ঝাল। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো 5টা কাঁচা টমেটো, এখানে নিয়েছি একটু পোস্ত, এখানে দুরকম সর্ষে নিয়েছি, সাদা আর কালো সর্ষে। আর রেসিপিটা করব বলে সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলে এই রেসিপিটা করব। সর্ষের তেল দিয়ে করলে রেসিপিটা খেতে খুব সুন্দর হয়। আর নিয়ে নিয়েছি এখানে দেখো হলুদ গুঁড়ো, চিনি, নুন আর 3টে কাঁচা লঙ্কা ছোট সাইজের, কারণ এই রেসিপিটা খুব ঝাল হলে ভালো লাগবে না। স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আগে আমি টমেটোগুলোকে কেটে নিই। তো দেখো টমেটোটা একদম সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখো আমি কত সরু সরু করে কেটে নিয়েছি, বুঝতেই পারছো। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। যারা দেখা শুরু করেছো লাইক দাওনি তারা লাইকটা দিয়ে দিও। তো দেখো কড়াইটা আগেই আমি গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটাতে খুব বেশি তেল লাগে না। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা দেখো ধোঁয়া উঠে গেছে, এখন ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা প্রায় হয়ে এসেছে। টমেটোগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কেটেছি। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলোকে এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দিয়ে টমেটোগুলো বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। ততক্ষণ আমি যে একটা মশলার জার নিয়ে নিয়েছি, মিক্সির জার, তাই দেখো আমি যে পোস্তটা নিয়েছিলাম পোস্তটা দিয়ে দিচ্ছি, সর্ষে দুটো দিয়ে দিয়েছি। আর যেহেতু টমেটো খুব ঝাল হয়ে যাবে, 3টে নিয়েছিলাম, দুটো লঙ্কা দিচ্ছি, দিয়ে একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, তাতে আমার মশলাটা খুব তাড়াতাড়ি করা হয়ে যাবে। তো চলো এটা ভিজে যাক, আর এদিকে আমার টমেটোটাও সেই ফাঁকে ভেজে নিই ভালো করে। তা কিছুটা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরো বেশ কিছুক্ষণ একটু ভাজবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় আটকে যায়। যেহেতু টমেটো প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে।
একভাবে এইভাবে নাড়াচাড়া করতে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছোই। তো চলো আর একটু ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দেবো। এই সময় আমি মশলাটা বেটে নিই। চলো, তো টমেটোটা আর ভাজবো না, একটু গরম জল দিয়ে দিচ্ছি। খুব সামান্যই দিয়েছি, কারণ মশলার জারটা ধুয়ে আবার একটু দেবো, তো সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখনো বাকি জিনিসটা অ্যাড করবো পরে। তো দেখো আমি মশলাটা বেটে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। মশলার গায়ে যে মশলাগুলো, মানে জারের গায়ে যে মশলাগুলো লেগে রয়েছে সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। তো জার ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো চিনি। দিয়ে দিলাম চিনি। চিনিটাও যে যার স্বাদ মতো দেবে, এটা একটু টক মিষ্টি খেতে হবে। তো দেখো আমার রেসিপিটা একদম কমপ্লিট। আমি রেসিপিটা একদম কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা তোমরা শুধু সর্ষে দিয়েও করতে পারো, আমি সর্ষে পোস্ত মিশিয়ে করেছি। তো চলো, এখন এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে।
তো আমার
আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সবাইকে টাটা করলাম। কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সাথে বেশি ভালো লাগবে, একবার অবশ্যই গরম ভাত দিয়ে খেয়ে দেখবে।